বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমাদের মতো হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে এদেশের সাধারণ মানুষ, গরিব মানুষ আসে এবং সামান্য ঔষধ খেয়ে আরাম পায়। আর যাদের পয়সা কড়ি আছে, বড় লোক, তারা বড় বড় ডাক্তারদের কাছে যায়, মশলা মুড়ি ঔষধ খায়, শেষ পর্যন্ত ঔষধের চাপে এবং রোগের চাপে নষ্ট হয়। তো দেখেন, আমার এই বোন, ওনার এই বয়স 35 বছর, ওনার দাদ ছিল, ডায়াবেটিস, হাই প্রেশার, চোখ ফেসরাইত। এই অবস্থায় উনি উভয় কাতর, মিষ্টি প্রিয়, পায়ে জ্বলা, মাথা গরম, স্নানে রুচি কম, গলগণ্ড, এই সমস্ত লক্ষণে আমি মেডিসিন দিয়েছিলাম গত 3 তারিখ, বর্তমান মাস, চলিত মাসের 3 তারিখ। সালফার 50 মেলাসিমেল 1 16 ডোজ এক করে রোজ দুইবার। এখন ঔষধ খাওয়ার পরে তোমার অবস্থা?
ভালা, আরাম পাইছি।
কমছে?
জি।
দাউদ এখন আর নাই?
জি না, ওখানে একবার মিলি গেছে।
মিলি গেছে?
জি, জি।
আচ্ছা। দাউদ মিলি গেছে?
জি, জি।
আচ্ছা, এখন এই হাই প্রেশারে কোনো যন্ত্রণা করেনি মাথাত, না কমছে?
মাথা গরম থাকে, ঘুম লাগে না।
মাথা গরম থাকে।
তেল দেই।
আচ্ছা, মাথাত তেল দেও?
জি, লবণ তোলা না তেল।
আচ্ছা, আর যে গলগণ্ড যেটা আছিল, গলগণ্ড গলার মাঝে, ইটার অবস্থা কিতা?
কিন্তু গলাত শ্বাস বই যায়, আয় না।
আচ্ছা, ওই যে গলার মাঝে অন্য যেটা আছিল গলগণ্ড, ইটা কি হইছে?
ও ভিতরে ভিতরে, এগুলো এমনি দেখা যাইতো না।
আচ্ছা, এটা ছোট হইছে না আগর লাখান?
ওটা সাঁতার অতিরিক্ত।
আচ্ছা।
শ্বাস বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখন আর দাউদ নাই?
জি না, দাউদ নাই, কমে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, তো আজকে উনি আসছেন, উনার বাকি ব্যবস্থা দিতাম এবং উনার মায়েরও এভাবে দাউদ, মায়ের জন্য ঔষধ নিতে চাচ্ছেন। তো ওনার যে অবস্থা, গত 3 তারিখ, আজকে 10 তারিখ, এই 7 দিনে ওনার দাউদ কমে গেছে, অনেক পরিবর্তন। এই অবস্থা, এখন আর দাউদ নাই?
জি না, জি না, একবারে।
আচ্ছা বন্ধুগণ, শুনলেন, দাউদ একবারে কমে গেছে। এখন ওনার যে ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, এই পায়ে জ্বলা, এরপরে গলগণ্ড, এগুলা কিছুদিন ঔষধ চলবে, সব সমস্যার সমাধান হইব ইনশাল্লাহ, সব চলবে। তো প্রিয় বন্ধুগণ, দেখছেন আমাদের যে চিকিৎসা হোমিওপ্যাথি 50 মেলাসিমেল মেডিসিন, সেটা হইল হ্যানিম্যানের লাস্ট সংস্করণ, ষষ্ঠ সংস্করণের মেডিসিন। এবং আমাদের চিকিৎসার ফর্মুলা হলো সিঙ্গেল মেডিসিন দিয়ে, যে ফর্মুলায় চিকিৎসা করে গেছেন স্বয়ং হ্যানিম্যান ওনার লাস্ট জীবনে, এবং যে ফর্মুলায় চিকিৎসা করে গেছেন এদেশে এই বর্তমান বিশ্বের বিজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তাররা এবং যে ফর্মুলায় বর্তমানে চিকিৎসা করতেছেন বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তার রবীন বর্মন স্যার, এই ফর্মুলায় আমাদের চিকিৎসা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। সাধারণ মানুষ যারা সহজে আসে এই হোমিওপ্যাথিতে, তারা কম খরচে, অল্প খরচে এই ভালো চিকিৎসা পায়। তো আমার এই বোন গরিব মানুষ, আমি বলেছি আমি অল্প খরচ নিব, গরিবের জন্য আমাদের সব সময় ছাড় থাকে। তো এই তোমারে আমি কইছি অল্প খরচ কম নিমু, অল্প অল্প পয়সা নিমু তোমার কাছ থেকে। ওই কইছি অল্প পয়সায় চিকিৎসা করমু। এইভাবে গরিবের জন্য সবসময় ছাড় থাকে এবং এই অল্প পয়সার মেডিসিনে গরিব মানুষরা সুস্থ হয়। তো আমার এই বোনের আজকের মেডিসিন হলো এই দাঁত কমছে, দাঁত কমছে এবং অন্যান্য যে সমস্যা, এই সমস্যা আজকের মেডিসিন হলো সালফার 50 ml 80 ml 2 16 dose, রোজ এক কর্ক। প্রতিদিন সকালে ঘুম থাকি উঠে খালি পেটো বোতলও 10টা জাকি দিয়া এক ডিপা ঔষধ খাইলিবা, হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, তো প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিক মেডিসিনে কত সহজে রোগ কমে সবাইকে দেখাইলাম। তো আবারও বলছি, আমাদের চিকিৎসা হ্যানিম্যানের লাস্ট সংস্করণ অনুযায়ী এবং ডাক্তার রবীন বর্মন স্যারের ফর্মুলায়। আমরা কোনো মশলামুড়ি মেডিসিন ব্যবহার করি না এবং এই অবস্থায় অতি সহজে রোগ কমে, আমরা অনেক ভালো রেজাল্ট পাই। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।